মিস্ত্রি দাদারা কাজকর্ম করে তো চলে গেছে, কিন্তু চারিদিকে যে অগুচলো হয়ে রয়েছে সেগুলো তো আমাদেরকেই পরিষ্কার করতে হবে। ঘরের পেছনটা এতটাই মাটির পাহাড় হয়েছিল, টুকির বাবা একটুখানি কোদাল দিয়ে সমান সমান করে রাখছে যাতে মিস্ত্রি দাদারা আবারও মাটি ফেলতে পারে, তাতে যাতে সুবিধা হয়। আর এইদিকে ইট ফিটগুলো ফেলেছে, আমি আবার কি করলাম এক সাইড করে রেখে দিচ্ছি যাতে যাতায়াত করতে সুবিধা হয়।
আর মুড়ি আর গুড় লেগেছি বলে তো দিয়ে মুড়ি না চলে এসছে, মুড়ি আর গুড় লেগেছে। একটা বয়স্ক মানুষ দেখছি একটা খড়ের পাতার উপরে বসে আছে, বলছি বাবা আমাকে তিন প্যাকেট বিড়ি দাও আমার আগে, মুড়ি তোমাকে দাও আর না দাও, তিন প্যাকেট আছে।
শুভ সকাল বন্ধুরা, আবারও একটা নতুন দিনে নতুনভাবে ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো আমি ফুল টুলগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ আজ আমার শ্বশুরমশাইয়ের মৃত্যু দিবস।
তাই
প্রত্যেক বছরের মতো এই বছরও সামান্যতম আয়োজন করা। আর আমার শ্বশুরমশাই গত হন মোটামুটি পনেরো বছর তো হবেই, দু হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে। দিনটা ছিল মঙ্গলবার। আর আমার টুকটুকি তখন ভীষণ ছোট ছিল, বয়স টুকটুকির ছিল ওই আড়াই বছরের মতো। আমার শ্বশুরমশাই ছিলেন বাংলাদেশের মানুষ, তাই অনেক সময় অনেক কিছু কথা আমি বুঝতে পারতাম না আর হেসে দিতাম।
তো
আর তো শ্বশুরমশাই রেগে গিয়ে বলতেন, তুমি আমার কথা বোঝো না কেন, খালি হাসো কেন। আর আমার বড় যা ছিল বাংলাদেশের, তাই তার কোনো অসুবিধা হতো না, অসুবিধা হতো শুধুমাত্র আমার।
তিনি
বেঁচে থাকতে বাড়ির পরিবেশটা ছিল অন্যরকম, তবে সেই সব দিন এখন কোথায় চলে গেছে। তবে পুরনো স্মৃতিগুলো ভীষণভাবে এক এক সময় মনে পড়ে, ভীষণ খারাপও লাগে। কথা বলতে বলতে একটুখানি তো ইমোশনাল হয়েই পড়ি। মানুষ যখন বেঁচে থাকে তার প্রতি মায়া, মমতা, ভালোবাসা এগুলো অটুট থাকে। সেই মানুষটি যখন পৃথিবী থেকে চিরবিদায় নেয়, সেই মায়া, মমতা, ভালোবাসা কোথায় চলে যায়, স্মৃতি হিসাবে পড়ে থাকে সেই মানুষটির ব্যবহার, কথাবার্তা। সো বন্ধুরা, তোমাদের সাথে একটুখানি শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগলো। আর আমার পুজো দেওয়া কমপ্লিট।
ওরা গোধূলি লগ্নে ফেললো না,
না, এই ওইটাই ফার্স্ট ডে। ফাল্গুন মাসে তিনটে ডেট করেছে, এইটাই ফার্স্ট ডে।
কেউ দেখবে না,
বাকি যারা গোধূলি লগ্নে করে ফেলছে একই দিনে।
ও ভূত,
হ্যাঁ,
সবাই ঘুমিয়ে পড়বে, ভূতে বিয়ে দেখবে।
আমাদের বাবাকে বলেছিল, ওর বাবাও বলে দিয়েছে। হ্যাঁ, বাবাকে বলে দিয়েছে।
কি দেবো গোলটা? সো হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে টাইম বলছে এগারোটা দশ। তো জল তো চলে এসেছে এগারোটার সময়। আর টুকির বাবা আজকে বাজার দিয়ে শাক এনেছে। কি শাক, কি শাক, কি শাক, কি শাক, ওই যে দুব্বার মতো, কি শাক, খেসারি শাক, খেসারি শাক। তা ওইটা এবার বেগুন দিয়ে ভাজবো। বেগুনটাকে একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনটাকে দিয়ে দিলাম। তারপরে বেগুনটা হালকা হালকা ভাজা ভাজা হলে শাকটাও দিয়ে দেবো।
সেদিনকে বিয়ে বাড়ি গিয়েছি, অন্য কানের পরেছি, আর সোনার কানেরটা ওই যে খুলে রেখেছি, ব্যাস আর পরা হচ্ছে না। দেখি পরতে হবে কানেরটা, কানের ছাড়া কেমন একটু লাগছে, তার মধ্যে আবার টিপ পরিনি, কেমন একটা অদ্ভুত ধরনের দেখতে লাগছে। অনেকগুলো জামা কাপড় আমি কেচে না মেলে দিলাম, কারণ বিয়ে বাড়িতে যে শাড়িটা পরেছি ওই শাড়িটা মোটামুটি তিন চারবার পরা হয়ে গেছে। এবার কি বলতো, নতুন যে শাড়িগুলো সেগুলো চট মানে একবার পরার পর আমি ধুই না, মোটামুটি তিন চারবার পরি তারপরে গিয়ে ধুই। এইবার শাড়িটা শুকিয়ে যাবে, ভাঁজভুজ করে ওই যে আলমারিতে রাখবো, কবে পরবো জানা নেই। মোটামুটি এই শাড়িটাই আমি পরলাম, পুজোর সময় একবার পরলাম, আর এই যে এই বিয়েতে পরলাম। কবে কিনেছি শাড়িটা, সেই তিন বছর আগে যখন আমার কাকার মেয়ের বিয়ে হয় তখন। আর গরমে তো এইসব শাড়িগুলো পরাও যায় না। চলো কথা বলতে বলতে শাকটা অনেকটা মজে গেছে। আর দেখি মিস্ত্রিদের সকালবেলা একবার চা দিয়েছি, আবার এখন দিতে হবে। চাটা বসিয়ে দিই। হ্যাঁ অল্প তুললেই হবে। চলে গেছে না? আছে
আছে।
আছে, আমি এর পরের দিন দেখি যখন স্কুল যাবে চান করাবো।
মা তুমি তো আমাকে তুমি তো আমাকে খাইয়ে দিয়েছিলে, আমাকে তো ওষুধ খাওয়াওনি।
চান করার আগেই বলি যে তুই পটি করতে বস, ওষুধ আর খেতে লাগবে না, তুমি একদম ঘোড়ার মতো হয়ে দৌড়াচ্ছ, আর ওষুধ খেতে লাগবে না। স্কুল যাওয়ার আগে সবসময় বলি যে পটি পেলে পটি কর, পটি কর। এর আগেও একবার ওরকম হয়েছে, স্কুলে দিয়ে এসেছি, এক ঘন্টা ছিল, ওকে নিয়ে চলে এসেছি।
ও মা, ও মা, আন্টি ওই তো মা, আন্টি বললো যে আমি স্কুলে গেলাম না, আন্টি বললো যে আজকে স্কুলে আসতে হবে না, কালকে তো স্কুলে আসতে পারলি, খেলাধুলা করতে পারলি না,
আজকেও তাই, ও ঠাম্মা দৌড়ে দৌড়ে গিয়ে নিয়ে আসলো। আজকে এমনি শনিবার একটার সময় ছুটি, আর এখন বাজে বারোটা, আর গিয়ে কি হবে, যেতে হবে না স্কুলে।
যাবো না।
যদি তুই লাফালাফি করেছিস দেখবি ধরবো একদম ছুঁড়ে ফেলে দেবো ওই গর্তের মধ্যে।
না গো,
নে খোল তাড়াতাড়ি। হ্যাঁ
তুই গর্ত পড়ে যাবি।
চপ
কে কে
এই যাস না, যাস না, পড়ে যাবি।
পড়ে যাবি
দাঁড়া, তোর বান্ধবী এখানে ছাড়বে।
এই এই তো মোবাইলটা নিচে রাখো না, এখানে মাটিতে দিয়ে করো ভালো, পুরো মাটিটা উঠবে তো।
কি? হ্যাঁ সব উঠছে, চিন্তা নেই।
মা একটু দরজাটা খুলে দাও না, এই দরজাটা।
না
আবার ফেসবুকে ছাড়বে, আমাদের সবাই লোক চিনে যাবে,
হ্যাঁ ছাড়ুক না, ভালোই তো তোমাদের চিনবে সবাই
চিনলেই তো গন্ডগোল।
আমি স্কুল যাবো না।
যে সোমনাথ দা কাজ।
হ্যাঁ, বেশি চিনলে গন্ডগোল না বলো।
গন্ডগোল কেন তোমার, খালি কাজ আর কাজ পর পর, তুমি মানে হাঁপিয়ে যাবে।
আমি এসেছিলাম তো, এই যে আমি
খেলুক,
আমি এখন ক্লিপ বানাবো।
তুই করবি? তুইও কর,
আমি কি দেখবো?
হাত দিয়ে কর,
এই তো এই তো।
হাত দিয়ে, ওইটা দিয়ে হবে না, হাত দিয়ে।
আমরা এখন জমি চাষ করছি।
এই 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 চলে আসছে, এর গায়ে জামা নেই, জামা পরে যা। ফোন দেখে আরো কাছে কাছে এগিয়ে আসছে, গায়ে জামা নিয়ে দিকে। রান্না বান্না অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করলাম। আর ওই যে বাচ্চারা মিলে এখন ফোন দেখছে, তো ছেলেটাকে এখন খাওয়াতে হবে যেহেতু দুটো বেজে গেছে। তো চলো, আর ওর বাবা দোকান দিয়ে এসে ওই যে মিস্ত্রিরা কাজ করছে ওখানে দেখেই যাচ্ছে, এখনও চান করতে যায়নি, চান করবে, খাবে, কখন কি করবে।
প্রথমেই খেসারি শাক ভাজা বেগুন দিয়ে, তারপর আর মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, একটুখানি চিংড়ি সর্ষে পোস্ত করেছি, আর এদিকে রয়েছে টমার চাটনি আর ছেলের জন্য একটুখানি ডাল। ব্যাস এইসব দিয়ে আমাদের মিলিয়ে ঝুলিয়ে হয়ে যাবে, কারণ সবাই সবটা খায় না। দুপুর হয়ে গেছে, এদিকে আমরা খেতে বসে পড়েছি, মেয়ে ওদিকে খাচ্ছে আর ওর ঠাম্মাও খাচ্ছে, ছেলেকে আমি খাইয়ে দাইয়ে দিয়েছি। সো বন্ধুরা চলো খাওয়া দাওয়া শেষ করে আবারও বিকেলে তোমাদের সাথে দেখা করছি।
হ্যাঁ বানাবো তো, জলের ট্যাঙ্কি না, আমাদের পায়খানা বাথরুম হবে তো সেই ট্যাঙ্কি, বুঝেছো?
তার জন্যই গতটা এত হয়েছে না, ওই যে সেই চেম্বার বলে যে,
হ্যাঁ চেম্বার, খালি পায়খানা বাথরুমই হবে, ঘর দুয়ার হবে না, পায়খানা বাথরুম, বুঝেছো?
এই কি গর্ত হয়েছে তাই তো দেখছি।
হ্যাঁ।
তাহলে বাবা ওই জন্যই ওরা বলেছে।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা, আর এই যে আমাদের বাড়ি পাহাড়ের চূড়ায় আমি উঠে পড়েছি। আর তোমাদেরকে আজকে আপডেটটা দিয়ে দিই মিস্ত্রিরা কি কাজ করেছে না করেছে, মানে সারাদিন ধরে। আর কালকে রাত্রির থেকে আমার এত শুকনো কাশি, মানে সারা রাত আমি ঠিক করে ঘুমোতে পারিনি, থেকে থেকে খালি জেগে বসে পড়ছি। যখন শুই তখনই কোথার থেকে কাশিটা চলে আসে, যেই উঠে বসে পড়ি কাশিটা কোথায় চলে যায়। তো সেই ঘুমটা তো মানে পরিপূর্ণ হয়নি, ঘুমটা তো চোখের মধ্যে রয়েই গেছে। তাই মানে আজকে দুপুরবেলা ভাবলাম কি একটু যাই হোক নাক ডেকে ভালো করে ঘুমাই। ও বাবা, সেই আবার কাশি কোথা থেকে চলে এসছে। টুকির বাবাকে সকালবেলা বলে দিয়েছিলাম তুমি আমার জন্য সিরাপ আনবে, নয়তো কাশতে কাশতে মুখ দিয়ে আমার রক্ত বেরিয়ে যাবে, কখন আমি পটকে পটকে যাবো ভাই। তো যাই হোক দুপুরবেলা দোকান দিয়ে আসলো, বাজার নিয়ে এসছে, বাজারে ছিল না, আর সঙ্গে আমার কাশির সিরাপও নিয়ে এসছে। সবে দুবার খেয়েছি, আবার রাত্রিরে খাই, আবার কালকে খাই, দেখা যাক কালকে আবার কাশিটা হয় কি না। কাশতে কাশতে কী বলো তো আমার গলাটা না একদম ব্যথা ব্যথা হয়ে গেছে গো। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর চোখের মধ্যে তো মানে ঘুম আমার বাকি রয়েছে, হয়নি ঘুমটা। যদি ঘুম না হয় কেমন তাহলে লাগে শরীরের ভিতরে। এদিকে ট্যাঙ্কির গর্তটা পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে। আর যে বিম ঢালাইগুলো করবে, মানে বড় বড় লম্বা লম্বা লোহার রডগুলো যে বসাবে, সেই গর্ত একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তাই ইটগুলো পেতে দিয়েছে। কালকে তো রবিবার থাকবে, কালকে আর ঢালাই ফালাই করবে না, সেই সোমবার। ব্যাস এইটুখানি আজকে কাজ হচ্ছে, আজকে বেশি কাজ হয়নি। গর্তটা কালকে অবধি তো বেশ মোটামুটি করেই রেখেছিল, আজকে আরেকটুখানি এই গর্তটা ডিপ করে দিল, এই যা।
এই কটা হলো টুকি পকোড়া?
হ্যাঁ।
বাবু কি সুন্দর খেতে।
মুচমুচে পেঁয়াজি আর মুড়ি খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। নেক্সট আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে।
না দে।
আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, জানালে আমার ভীষণ ভালো লাগে।